আওয়ামী লীগ ছিল ভালো, এরা সুদখোর সরকার, যে বাড়তি কথা ডক্টর ইউনূস সুদখোর, বিএনপিও হক কথা মাত্র ফেসিবাদ, ডক্টর ইউনূসের বিপক্ষে আমাকে গ্রেপ্তার করতে পারে, এর জন্য আমি মাতি না। এই আমেরিকা দালাল, আমরা আমেরিকা দালাল চাই না। আমি যে সরকার আইছি এটা তো গজবি সরকার, এখন বর্তমানে যে সরকার এটা গজবি সরকার, তাড়াতাড়ি ভোটটা দিলে না ভাগটা যাই কিছু। এই সরকার আওয়ার পর থেকে তার বইছিল এটা হওয়ার মতো না। এটা মতো জাহিলের যুগটা আরো বেশি খারাপ, জাহিলের যুগ থেকে আরো বেশি খারাপ। এই সরকার আওয়ার পর থেকে তার বইছিল এটা হওয়ার মতো না। এই সরকার আওয়ার পরে এই সুদখোর সরকার, হক কথা মারতেছি, এই ডক্টর ইউনূস সুদখোর, এটা বাড়তি কথা। এই ডক্টর ইউনূসে মানে গ্রামীণ ব্যাংকে যেটা খরচই সুদ দেয়া, আমাদের এলাকা আমার কথা বলতেছি, বাইয়ে বাইয়ে কুনা কুনি করে কইরা ছাড়াইছে, বাইয়ে বাইয়ে কুনা কুনি কইরা এই যে মানুষের বাড়ির দলিল নিয়া সুদ দেয় দেয়া বাইয়ে বাইয়ে জোগা গাইতেছে এই সরকার। তো এই সরকার কি মানুষকে দিবে? এটাই যে আমার হক কথা। এই সরকারটাই ডক্টর ইউনূসে কি ডক্টর ইউনূসের পক্ষে যারা এ কি দিবে? ডক্টর ইউনূসকে আনছিলাম ভালোর জন্য, এখন কি করতেছে? এই যে মানুষের সামনে মানে পাথর দিয়ে মারে, এভাবে আনসার আমরা দেখছি আনসারের সামনে মারে, আনসারে কি করতেছে? একটা প্রশাসন, আনসারটা একটা প্রশাসন না, ফিরাইতে তো পারে, কি করতেছি? এই যে আলিম সমাজে মারে, বিভিন্ন মানুষ করতে পারে। আমার কথা হচ্ছে তাড়াতাড়ি ভোটাভুটি দেওয়ার দরকার। বিএনপিও হক কথা মাত্র ফেসিবাদ, আমরা খের দালাল নাই, আমরা মুক্তিযুদ্ধ করে এই দেশটা স্বাধীন করেছি, আমরা আমেরিকা দালাল নাই, আমরা লন্ডনের দালাল নাই, আমরা দেশ স্বাধীন করছি, আমরা খের দালাল নাই, আমরা ভারতের দালাল নাই, আমরা নিজস্ব আমরা দেশ স্বাধীন করেছি, আমাদের ব্যবসা সকলে মিললা। এখন যারা সাদাবাদি করে, যে কোনো দল যারা সাদাবাদি করতেছে, এই যে সাধারণ করতে মারতেছে, আমার পক্ষ থেকে বলছি, যার আমার নিজস্ব বিএনপি, আমার যেটুকু আমি কোনো রাজনীতি করি না, কোনো দল করি নাই। আমাদের ধর্ম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামান নবী, শেষ নবীর উম্মত আমরা। এই রাসূল যেটা বলেছে এটা মানতে হবে। রাসূল বলেছেন ওয়ারাসাতুল আম্বিয়া, আলিম সমাজের কথা মতো। ইয়া দেওয়া কোন আলিমে সন্ত্রাসী করতেছে, তারা সরসিধা মানুষ, মসজিদের নামাজ পড়ে, চারটা ভাত খায়, মানুষ মায়া করে। এই যে সরকার আইছে এটা তো গজবি সরকার, এখন বর্তমানে যে সরকার এটা গজবি সরকার, তাড়াতাড়ি ভোটটা দিলে না ভাগটা যাইবে কিছু। এই যে সরকার, এটা তো আমি যেটা বুঝি আওয়ামী লীগ ছিল ভালো, এরা সুদখোর সরকার, যে বাড়তি কথা, যে মাইল লাগাইছে আমার এলাকার, আপনি জানেন না, আমার মনের কথা জানেন না, আমার বড় যে মাইল লাগাইছে এই যে এই টাকা দেয়া 50-60 হাজার টাকা দিয়ে না, আমদার না হইয়া আমার বাইরে দিয়ে আমি আজকে হকারি করি, আজকে আমি হকারি, আমার বাড়ির যে মাইল লাগাইছে এটা করার মতন নাই। আপনার সাংবাদিক একটা পক্ষে যাইতে কি পারে কি? আপনারা সাংবাদিক বিভিন্ন দল আছে পক্ষ, আমার বাড়ি দিয়ে মাইল লাগাইছে, এই যে সুদ দিয়া আমার বাড়ি ঘরের অস্তিত্ব নাই। এ দেখেন আমার ভালো মানুষের ছেলে, কেউ কেউ বলি নাই, কষ্ট পাইতেছে। হকার করতে নবী শিক্ষা করিয়ে নবীকে আগে মসজিদ কি করতাম, নবী শিক্ষা করিয়ে না ভিক্ষা। এই আর অভাব, কিছু অভাব আসে, পারিবারিক সমস্যা দেয়। ডক্টর ইউনূস এই যে একটা কিতা দিছে, ডক্টর ইউনূস একটা কিতা আছে না, সুদ দেওয়া পারিবারিক মাঝে যে সমস্যা লাগছে, যেটা আপনার বলার মতো না। আগে আমি তো সাংবাদিক ভাই, আমি আগেই আপনাকে বলতেছি এটা পক্ষে যাবে কথাটা, পক্ষে গেলে আমরা সাধারণ মানুষ, আমাদের বিপদ আইতে পারে, এর জন্য আমার তো ভালো। তাই আমার অনুরোধ ডক্টর ইউনূসের টাইম জলদি জলদি ভোটটা দেওয়া ভালো, ডক্টর ইউনূসটা চলে যাওয়া ভালো। তাই তার উপরে আল্লাহ গজব, এটা আপনি বুঝবেন না, আলিম সমাজ তারা বুঝবে। মনে মনে বিপক্ষে তার কদিন পরে কুফ হয়ে উঠবে। আলিম সমাজ বিপক্ষে আছে, বলতেছে, দেখতেছে কি করতেছে। আলিম সমাজ কিন্তু তার বিপক্ষে 100% আমার মন থেকে বলতেছি, আলিম সমাজ ডক্টর ইউনূসের বিপক্ষে, কিন্তু বুঝতে দিতেছে না যে কোনো কারণে আউসিকে ধরতে গেলে আউসার দরকার, এটা মুরব্বী কথা একটা কথা আছে, আউসিকে ধরতে গেলে আউসার দরকার, কথাটা বুঝতে পারছি আপনাকে? আউসিকে ধরতে গেলে আউসা দরকার, আউসিকে দৌড়ে দিয়েছে আউসা দিয়ে, এখন আউসাও দৌড়বে কদিন পরে যদি জলদি ইলেকশন দেয় না, আল্লাহর তরফ থেকে দৌড়বে ইনশাল্লাহ। সে মুক্তি বাহিনী এই যে জলদি যদি ভোটটা দিলে এলে ডক্টর ইউনূস চলে গেলে অন্য সরকার আইলে খুব ভালো হবে। আর ধর্মের কথা আল্লাহ তাআলা কুরআন শরীফ বলছে, যে কোনো একটা ধর্মের কথা যদি সরকার বলে এই মুহূর্তে কোনো রিক্সা চালাইতে পারবে না, এটা মানতে হবে, সরকার কথা মানো, কিছু আইন আছে, আল্লাহর বিধান। আর যদি বলে সরকার এই মুহূর্তে কেউ নামাজ পড়তে পারবে না, এই মুহূর্তে কোনো ধর্ম পালন করতে না, এটা মানা ফরজ নাই, এটা মানতে হবে। যে কোনো একটা ধর্ম আছে, হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, এই একটা ধর্ম আছে, ধর্ম মানতে হবে, ধর্মের ফল নিতে হবে। আমি মুসলিম, ইন্না দিন ইন্না ইসলাম, ইসলাম ধর্মের মানুষ, এই ইসলাম ধর্মের মানুষ হয়ে আমি বলতেছি ইসলামকে মানতে হবে। সব ধর্ম হচ্ছে শান্তি, শান্তিভাবে পালন করতে হবে। এই ডক্টর ইউনূস যেটা করতেছে, কোনো ধর্ম নাই সুদ হওয়া, কোনো ধর্ম নাই কোনো কুফরি করা, ডক্টর ইউনূস সুদ হয়, এটা বাড়তি কথা, এটা দিয়ে আমার দুইটা নিয়ে সমস্যা নেই। এ যে মাইল লাগছে আমার পরিবারও আনা জিকাইয়া টেকা দিয়া আমার দলিল নিচে বাড়ি করে যদি আমার আজকে আমার অস্তিত্ব নাই, আমি কিন্তু বলি নাই, এমন মাইল যেটা বলা বলতে এটি বলতেছি সাংবাদিক ভাই, এটা যাইবে ডক্টর ইউনূসের বিপক্ষে আমাকে গ্রেপ্তার করতে পারে, এর জন্য আমি মাতি না। আমি পথে পথে আসতেছি, আর যতটুকু পারি আমি একজন স্টুডেন্ট, কোরআনের হাফিজ, আমি হক কথা বলতেছি। দেখুন গিয়ে আপনার সাংবাদিক ভাই গিয়ে দেখেন, লাইনে দেখেন, দেখেন আমি কোরআনের হাফিজ হইয়া আমি আজকে হকারি করতে নবী শিক্ষা করি না ভিক্ষা, নিজের পাও দিয়া ভাঙিয়ে দিছি উল্টাতে, ভাঙার পরে আমি এই ভিক্ষা করতাম না হইয়া আমি এটা।
আপনি একজন কোরআনের।
মানে আমার আমি মান্য নিছি, এর জন্য আমি আমার বাচ্চা কাচ্চা খাইতে ভালোভাবে যতটুকু পারি হালাল পরিশ্রম করে আমার বাচ্চা খাবাই করি। আর ডক্টর ইউনূস আমার বাড়িতে মাইর লাগাইছে, আপনি জানেন না, আমার বললে তো বহুত ইতিহাস, আমি বলতে পারবো না, ভাষাতে বলার মতো না।
হকারি করতেন?
আচ্ছা 2 বছর ধরিয়া, হ্যাঁ, আমি ভালো ভালো আমার বাড়ি ঘর আছে, আমার বড় ভাইয়ে সব নষ্ট করছে, লোন তুললা সে ব্যবসা করছে, কইরা ব্যবসা টান খাইছে। আমি এই যে ডক্টর ইউনূসের দল কিতা আছে না, পার্টি গেছে, গিয়া বলছে কিতা, আমি বলছি ভাই আমাদেরকে লোন দিবেন না, আমার ভাই সরসিধা মানুষ, লোন দিবেন না, সে লোন দিছে, দেওয়া আমার অসুবিধা হচ্ছে।
আপনি বলছেন যে আপনার বাড়ির যত লোনের জন্য আপনার।
আমরা এখানেও ছিলাম, আমি বলছি লোন দিবেন না, লোনদের ভাই আপনি লোন দিবেন না, আমি সরলভাবে কথা বলতেছি, লোন দিবেন না, তেও সে দেয়। আমার ভাই কিছু 1000 টাকা দিচ্ছে, তার এই কর্মী আছে না, কর্মী তার যেখানে একটা কর্মী আছে না, কর্মী 5000 টাকা দিচ্ছে, 1-2 লক্ষ টাকা দিচ্ছে, এরকম এরকম খালি আমার কোনো প্রত্যেকটা গিয়া কথা প্রত্যেকটা ঘরের মধ্যে এরকম ডক্টর ইউনূস লাগাই গেছে। এই আমেরিকার দালাল, আমরা আমেরিকার দালাল চাই না, আমরা দেশ স্বাধীন করছি, বহুত পরিশ্রম করে এই দেশটাকে আমি স্বাধীন করছি, আমরা বাচ্চা এটাই।